শুক্রবার মানেই ভালো কিছু রান্নাবান্নার আয়োজন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দেশি মুরগি আলু দিয়ে ঝোল। তো এখানে আমি একটা দেশি মুরগি স্কিন সহ বাজার থেকে ড্রেসিং করে এনেছি, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না শুরু করে দিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নিব, একটু হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো আদা বাটা। এরপর আদা এবং রসুন বাটাটাকে আমি তেলের মধ্যে একটু ভেজে নিব, যাতে করে এর কাঁচা ভাবটা চলে যায়। আমি 1 মিনিটের মতো আদা এবং রসুনটাকে ভেজে নিয়েছি। এখন এখানে আমি অ্যাড করে দেব গুঁড়া মশলাগুলো। আমি জিরা এবং ধনিয়ার গুঁড়ো একসাথে মিক্স করে রেখেছি, সেখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত বেশি কষাবেন রান্নার স্বাদটা তত বেশি বেড়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে মশলার সাথে একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি 5-6 মিনিটের মতো মাংসটাকে রান্না করব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানি বের হবে সেটা দিয়েই আমি কষিয়ে নিব।
মাংসটা কষানো হচ্ছে। এখন এখানে আমি আলু দিয়ে মাংসটা রান্না করব, তাই আলু দিয়ে দিব। আলু দিয়ে আমি আরও 5-6 মিনিটের মতো মাংসটাকে রান্না করব। অন্য চুলায় আমি একটু গরম পানি বসিয়েছি। আপনারা রান্নার সময় যদি একটু গরম পানি ব্যবহার করেন তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি প্রায় 5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যেহেতু একটু ঝোল ঝোল করে রান্না করব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 10 মিনিটের মতো রান্না করব। মাংসটা আমার রান্না প্রায় হয়ে গিয়েছে, দেখুন। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি, আমি একটু ফোড়ন দিয়ে দিয়েছি। কতটা সুন্দর হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।